গাইস, আমার আইডি হ্যাক হয়ে গেছে ভাই। এটা শুরুতে আমি বলবো, আমি একজন আইডি দিয়েছিলাম, ওর নাম হলো গিয়া অন্তর। পরে আমার আইডি নিয়ে হ্যাক করে দিয়েছে। এখন আমি কি বলবো, ভিডিও আপলোড, আমার এত শখের আইডি, আইডির মধ্যে আমি অনেক ডায়মন্ড অফ করছিলাম, অনেক কিছু বাই করছি। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে। আমার এত ইয়ার আইডিটা হ্যাক করে নিচ্ছে, না ওই আইডির নাম চেঞ্জ করে দিয়েছে, ওই আইডি পাসওয়ার্ড চেঞ্জ করেছে। এখন আমি আমার আইডির মধ্যে পারতেছি না ভাই, কি করবো ভাই, কিছু বলার নাই। সেই জন্যই কারোর আইডি পাসওয়ার্ড দিতে হয় না। মানে আমার খালি কান্না হইতেছে, আমি কিছু বলবো না গাইস। আমার আইডির নাম চেঞ্জ করেছে বিডি অন্তর 20, এত কষ্ট করে আইডিটা বানাইছে তাই এটা আমার কথাই বোঝা যাইতেছে না ভালো কইরা, কিছু বলার নাই। আমি কি বলবো গাইস, আমার ভালো লাগতেছে না। আর তোমরা কারো আইডি পাসওয়ার্ড শেয়ার করো না। আইডি হারালে কেমন লাগে, যারা হারাইছে শুধু ওই বুঝে। তোমাদের যদি কারো হারায় থাকে তাহলে তোমরাই বুঝবা কেমন লাগে। আমার হারাইছে আমি বুঝতেছি, তবে আমি চেষ্টা করবো আইডি ফিরে আনার, দেখি পারি কিনা। ওরে আমি চিনিও না, ওর লগে আমার কথা হয় নাই। ওর কথা হয়েছিল 1-2 মিনিট, ওরে চিনি না আমি। আমার আইডি এক করে নিয়েছে, ওর লগে আমার কোনো শত্রুতা আমি নাই, কোনো কিছু নাই। তারপর ও আমার আইডি এক করে নিয়েছে, বুঝলাম না খেলতে গিয়া। মানুষের মানে কিছু বলবো না আমি, মানুষের একটু ব্রেনও নাই যে ওর আইডি হ্যাক করতেছে ওর। আমি কি বলবো, এত শখের একটা আইডি, যে শখের আইডি বানাইছে নিজের হাতে গড়া তোলা আইডি, ওই বুঝে আইডি হ্যাক করলে কেমন লাগে। গাইস, এই ভিডিওটা বেশি শেয়ার করে দাও যাতে আরো মানুষ জানতে পারে আর বুঝতে পারে যে কারো প্রতারণার শিকার হতে পারে, যে কারো মানে আমি কি বলবো গাইস, আমার মুখ দিয়ে কথা হইতেছে না, তাহলে চোখ দিয়া পানি মারিতেছে। আর গাইস আমার আমার কি যেমন যেতেছে ভাই, তোমরা কারো কাছে আইডি শেয়ার করো না। ও আমার আইডি নিচে হলো গিয়া, ওই বারে বারে কইতাছিল যে আইডি দাও, আইডি দাও, আইডি দাও, আইডি দাও। পরে ওরে আমি তোমাদেরকে বলি যে কেমনে ওরে আইডি হ্যাক করছে। ও একদিন ওর লগে আমি অ্যাড হইছি, পরে ওর লগে অনেক কিছু কথা কইছি, তোমাদের বাড়ি কোথায়, তোমার নাম কি কি। তারপর ওই আমারে কয় তোমার আইডিটা দাও, আমি কই কেন না এগুলা বলি। পরে ওই আমার একটা বন্ধু, ওর নাম নিশান, ওর হোয়াটসঅ্যাপে আবার ওই আবার যায় কইতাছে যে তোমার বন্ধুরা বলো আমার আইডিটা দিতে, আইডি পাসওয়ার্ডটা দিতে। পরে আমি কই কেন, কিসের জন্য, অনেকক্ষণ নাটা করি, তারপর মানে না। তারপর আমি লাস্টে কই আচ্ছা দাও। পরে আমি আইডিটা ওরে আমি দেই, দেওয়ার পরে যায় ওই কেন আবার ইয়া দেওয়ার পরে পরে আমি আবার অনেকক্ষণ ভাবি, দেওয়ার পরে আবার যা কি করি আমি আইডি পাসওয়ার্ডটা লগে লগে চেঞ্জ করে দিই। আধা ঘন্টা পরেই চেঞ্জ করার পর অনেকদিন পর আজকে আবার ওই আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করলে পরে আমিও ঢুকতে পারি না গেমের মধ্যে না। আমি তারপরে ঢুকছি 2-3 দিন, ওই 15 ঘন্টা আগে আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করছে। আমি একটু আগে ওখানে আইডি লগ আউট করে আবার ঢুকতে চাইতেছি, ঢুকতে পারি না। তারপর এই অবস্থা। যদি তোমাকে বলি কাউরে আইডি শেয়ার করো না। আমি জানি গাইস এই ভিডিওটার মধ্যে বেশি ভিউ বানাতে হবে, তোমরা যারা ভাই ফুল ভিডিও দেখে এখন পর্যন্ত যারা দেখতেছো ভাই ফুল ভিডিও দেখতে থাকো, এন্ড তোমরা যা পারো শেয়ার করে দাও ভাই। এই আইডিটা আমি ব্যাক চাই। আমি দাঁড়াও ভিডিওর মধ্যে দিতাছি যে ওর নাম্বার আমি তোমাদেরকে দিতাছি, হ্যাঁ। তারপর তোমারে আমি ওর ইয়া স্ক্রিন দ্বারা ওখানে দিতাছি, তারপর আমি বলি, তারপর তোমাদেরকে আমি ওর আমার আইডি স্ক্রিনশট মেরে দিতেছি। গাইস তোমরা মানে একটা মানুষ কিভাবে কাঁদতে পারে, মানে আমি একটা মানুষ কতটা কষ্ট পাইলে কাঁদতে পারে, তাও আবার একটা পুরুষ মানুষ কতটা কষ্ট পেলে কাঁদতে পারে গাইস। এত শখের নিজের হাতে এক লেভেল থেকে 56 লেভেল পর্যন্ত বানাইছি। আমার আইডিতে বানানো কালেকশন নেই, বাট এটা আমার অনেক বড় ইমোশন নাইতে ভাই আমি এমন করতেছি কিসের জন্য গাইস। তোমরা ভিডিওতে বেশি বেশি শেয়ার করে দাও। আচ্ছা এই নতুন ওর নাম্বার এই যে আমি জোগাড় করছি আমার বন্ধুর কাছ থেকে, এই যে এটা হলো ওর নাম্বার এন্ড আর হোয়াটসঅ্যাপ নাম্বার এটা। তোমরা ওর সাথে গাইস তোমরা যে যা পারো ভাই তোমরা কথা বলো ওর সাথে, যে আমার আইডিতে ব্যাগ দেওয়া দেয়, তোমরা সবাই মিলে বলো, তাহলে কিন্তু ওই মানবেন। ভিডিওটা তোমরা ফুল দেখো, তাহলে কিন্তু এই ভিডিওটা বেশি মানুষের কাছে পৌঁছাবেন, ওরা বলতে পারবেন আমার সরকার আইডিটা আমি ব্যাক পাবো। আমি জানি আমার আইডির লেভেলও কম, কালেকশনও কম, বাট এটা আমার অনেক বড় ইমোশন, মানে ইমোশন আইডি কি ইমোশন গাইস বললাম আমি। গাইস আজকে আমার আইডিটা হ্যাক হয়েছে, ওর আইডি পাসওয়ার্ড চেঞ্জ করছে আমার ওই 15 ঘন্টা আগে। অ্যান্ড আইডিটাকে আমি ব্যাক পাবো গাইস। তোমরা যদি চাও তাহলে কিন্তু আমি আমার ইমোশনাল আইডিটা ব্যাক পাবো। তোমরা আমার কমেন্ট সেকশনে যায় কমেন্টস করো, তাহলে কিন্তু আমি আমার ইমোশনাল আইডিটা ব্যাক পাবো। না কমেন্ট সেকশন না, ওর হোয়াটসঅ্যাপ নাম্বারে যায় তোমরা বেশি বেশি সবাই মিল্লা বলো যে ভাই ওরা আইডিটা ব্যাক দিয়ে দাও, না হলে ওরে তোমরা কি করবো তোমরাই জানো ভাই। ওরে কইয়া আমার আইডিটা যেভাবে হোক ব্যাক আইনা দাও গাইস। তো ইমোশনের আইডি তোমাদের কাছে এটা বললে গেলাম, যদি তোমরা পারবা, তোমরা চাইলে পারবা। কতক্ষণ সময় লাগবে একটু হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করা, আমার এটা ব্যাক তোমরা সবাই মিলে যাও যে এই নাম্বারে ওর সাথে ইয়া করো, তাহলে কিন্তু আমার এটা বেকায় পড়বে গাইস। আর আমি আর বেশি কথা বলতে পারতাছি না, আর আজকের মতো এখানেই। আইডি যেদিন ব্যাক আসবে সেদিন ভিডিও বানাবো ভাই, তোমরা ব্যাক না দাও। সরি গাইস, ওর নাম্বার আমি জোগাড় করতে পারতাছি না। এখন আমি কি করবো বলো, ওর নাম্বারটা দিলো আমি জানি, আমার বিশ্বাস তোমরা হয়তো ওরে বললা ব্যাক আনতে পারতে, বাট ওর নাম্বারও পাইতেছে না। এখন তোমরাই বলো আমি কি করবো, তোমরা আমার একটা আইডিয়া দেবো গাইস। আর আমি আজকে বেশি কথা বলতে পারতাছি না। ওর নাম্বারটা আমি জোগাড় করে যদি কেউ জোগাড় করতে পারি তাহলে তোমাদেরকে আমি ইয়াতে দিয়ে দিই মনে, তোমাদেরকে আমি ইয়া পোস্টে দিয়ে দিই মনে। তো বেশি বেশি শেয়ার করে দাও যাতে মানুষ এই ভিডিওটা দেখতে পারো এন্ড ওরা প্রতারণার হাত থেকে বাঁচতে পারে।